হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়াও ভালোবাসায়। তো গাইস, আপনারা প্রথমেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আপনাদের সামনে কি নিয়ে আসছি এবং কি শেয়ার করতে আসছি। তো গাইস, আপনারা যেটা দেখছেন সেটাই, সকলেই প্রো প্লেয়ার, সকলেই বট, কিন্তু আমি নিজে একা প্রো প্লেয়ার। আর এটা আমার জীবনের প্রথম gaming video. আসলে আমি আর কোনো gaming video ছাড়ি না ইউটিউবে চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলটাও নতুন, সকলেই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর সব সময় শর্ট ভিডিও আপলোড করি, আজকে আমি রং ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আপনারা সকলেই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আজকে আমি বট প্লেয়ারদের সাথে খেলবো। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আমাদের গেম প্লে। Let's go. তো গাইজ, বিমানে উঠে গেলাম, এখন বিমান থেকে ল্যান্ড করব অচেনা এক রাষ্ট্রে। আসলে এইটা বটের খেলা তো, এই যে প্রথমে আমাকে বট দেখা যাচ্ছে না, আবার ঠিক হয়ে গেলাম। দেখেন পুরোপুরি আমি একটা বট। তো প্রোদের সাথে খেলবো না, বটের সাথেই খেলবো। সত্যিকারের কথা হলো আমি এখানে মানে খেলা শিখতে এই জন্য আসছি, বুঝছেন, মানে বটদের সাথে খেলতেছি খেলা শেখার জন্য। তবে আমি প্রথমে নেমে যাচ্ছি একটা ঘরে, এটা আমি বলতে পারি না কোন জায়গা, অচেনা এক ঘর। আপনারা চিনে থাকলে কমেন্ট বক্সে বলবেন। তো গান নিতে হবে প্রথমেই। আমার আবার নেটে দুর্বল হয়, মাঝে মাঝে নেট খারাপ থাকে। তো এখানে গান পেয়েছি একটা এমসি টেন। এখানে গান নাই, লুট করে নিয়ে আগে তারপর এনিমি দেখব। সব তো বটই, আমাকে কে মারবে? এমপি ফোরটি পেয়েছি একটা, এই দুইটা দিয়ে চালানো যাবে। তো চলেন আগে বট প্লেয়ারদেরকে খুঁজি। তো প্রথমেই দেখা যাচ্ছে মনে হয় বট প্লেয়ার আছে এখানে, এই যে দেখা যাচ্ছে।
अबे साले।
ও মাই গড, ওরা দৌড়া বট প্লেয়ার দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তারা কি দৌড়ের প্রতিযোগিতা রাখছে না মারামারি লাগছে বোঝাই যাচ্ছে না। ও মা, কেউ দিয়ে আমার দিকে তাকাই না, আমাকে ছেড়ে চলে যায়। ওকে মারিনি। ওফ, ও শালাই দৌড় মারলো।
A few moments later.
না না, এরকম হলে তো হবে না।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
ঝগড়া অন্যদের সাথে লাগে, আমার সাথে কেন লাগে না? আমি তো এখন পর্যন্ত একটাও মারতে পারতেছি না। আমি তো নিজেই বট হয়ে গেলাম বটের সাথে খেলে।
अच्छा ठीक है, समझ गया।
ও কোথায় গেল? তাই পালিয়ে গেল। এই সামনে আরেকটা আসতেছে, তাকে মারার একটু বান ধরি।
নো, সেও চলে গেল। এই যে সে শেষ এখন। ওফো, তুমিও শেষ বাজান। যা দুইটা মেরে ফেললাম, দুই কিলো হয়ে গেল। প্লেয়ার লইছে আরও উনচল্লিশ জন। যাক, এই যে ওনাকে একটু টাই করে নিয়ে, না উনি তো মরে নাই। আহা, আমাকে দিয়ে উল্টা ড্যামেজ মেরে দিয়েছে। তো গাইস দেখতেছেন কি বট পরিমাণে, আমিও নিজেও একটা বট, কি বলবো গাইস। না, আমাকে এখানে মনে হয় শেষ করে দিবে তারা। গাইস আর মাত্র পঁয়ত্রিশ জন আছে আর আমি মাত্র দুই কিল করেছি। ওহ গাইস, এখানে একটা আছে, সে তো পালিয়ে যায়। ওমা আরেকটা, ওহ ও আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে, একদম আমি শেষ। ও সে পালিয়ে যাচ্ছে কেন? আমি আমাকে কি তারা দেখে না? ও শালা কোথা থেকে মারে আমাকে। ও মাই গড, আমার তো এসপি কমেই যাচ্ছে। ও মাই গড, আমি তো এখন শেষ। না রে ভাই, আমি আগে পালাই এখান থেকে বটের মতন। আমিও দৌড়াদৌড়ি করতেছি, তোরও আমাকেও বট মনে হচ্ছে। পিস্তল নিয়ে হাতে দৌড়াদৌড়ি করতেছি, এটা পুরো একটা বট। এমপি ফোরটি ফালি নতুন একটা গান নিলাম, ফেমাস একটা গান, একশো একশো একটা গান। এই গান দিয়ে এখানে আমি কীভাবে কিল করি না, আগে ছাদের উপরে উঠতে হবে। ও মাই গড, এনিমি দি বড়া। প্রথমে ভাবছিলাম ওরা বট, এখন তো নিজেই বট হয়ে গেলাম। ওহো, আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। না, এসপিটা যেভাবে হোক বাড়াতে হবে আগে। এনিমি ওই দিক দিয়ে ফায়ার করতেছে দেখা যাচ্ছে। এই দে শালাকে। ও না, সেও পালিয়ে যায়। আসলে এখানে এত পরিমাণের বট, যারা একটু গুলি মানে একটু লাগলেই পালিয়ে যায়, একটু লাগলেই পালিয়ে যায়, আমার মতনই সবাই। মেডি পেশায়নি। ওফো, পাওয়ার বাড়াতে হবে তো, এখান থেকে গান ইউজ করতে হবে। দেখি তো গান, হ্যাঁ এটাকে পাল্টাবো না, হ্যাঁ পাল্টিয়ে নিলাম। এসব গান তো এক, এ গানটা ফেমাস গান। ওমা, কি আমাকে আবার ফায়ার করতেছে এখানে ওইটা। ও শালাই কোথা থেকে আসলো এখানে আবার? ও মাই গড, সে তো মরে গেল। সাতাইশ জন আছে আর মাত্র সাতাইশ জন, আর আমি মাত্র তিন কিল করেছি। এ বটের সাথেও আমি খেলা পারি না। আহা, এর চাইতে দুঃখের বিষয় আর কিছুই নাই। তাই গাইস, না না এই ঘর থেকে বের হয়ে যায়। আর একটা এনিমি পাইছি। ও শালায় পালাই কেন? ওহো, আমার সাথে খেল, আমি কি বট নাকি? আসলে আমি একটা বট, তুই আমাদের সাথে খেল। না, পালিয়ে যায়, বুঝি না তারা কেন পালায়। ওহো, তাকে মেরে দিয়েছে কে জানে। সমস্যা নাই, এখানে এনিমি আছে বয় মনে হচ্ছে। আসলে গাইস আমাকে কেমন দেখা যাচ্ছে, প্রোফিলারদের মতো নাকি আমিও একটা বট, এরকম দেখা যাচ্ছে মনে হয় না। তো গাইস এখানে এনিমি কোথায়?
শালা এই পাইছে। ও মাই গড, সে পালিয়ে যাচ্ছে কেন? আরে আরে পালাস কেন ভাই, আমার সাথে খেল, একটু খেল। ওহো, এত দূর পালাই কীভাবে? আসলে এখানের মানে এখানে যে বট সব, এগুলোর দৌড় পাওয়ার এগুলো বাড়িয়ে যায়, বেড়ে যায়, কিভাবে জানি পালিয়ে যায় তারা এত স্পিডে দৌড়ে কিভাবে। শেষ, তাকে আর পাচ্ছি না খুঁজে। এই যে এই শালা, ওফ, O Headshot, যাক গাইস তোমার
A few moments later.
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
মাথায় দিয়েছি একটা। মা কোথা থেকে মারে আবার? ওফ,
वीडियो को आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
তাকে একটা সাস্তা করতে হবে, সে আমাকে পিছন দিয়ে মারতেছে।
अच्छा ठीक है, समझ गया।
ও শালা, না সে দৌড় মারলো। তুমিও মরো বাজান। হ্যাঁ মরছো বাজান, এখন তার পালা, সে কোথায় গেল আবার? এত পরিমাণে বট, এভাবে দৌড়াদৌড়ি করলে হবে? খেলা মানে শিখতে হবে না। আসো ফায়ার করি না, তুমি শুধু পালিয়ে যাও। আহ, সে মরবে না মনে হয়, পালিয়ে গেছে। ওফ, পিছন দিয়ে আমাকে কে মারতেছে? ও বাবা, এখানে আর Pro প্লেয়ার তো, আমি তো শুধু বট। না বাজান, দৌড় দাও কেরে, খেলো আমার সাথে খেলতে আইসো। নাও বাজান, তুমিও স্বর্গে চলে যাও। ও মাই গড, আর কতজন আছে? আঠারো জন, আর আমি মাত্র ছয় জনকে আচ্ছা আগে মেডিটা পেছিয়ে নিই। ও কোথায় দিয়ে দৌড়াদৌড়ি করতেছো তুমি? মানে আশপাশ দিয়ে এনিমি আছে, দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু সামনাসামনি কেউ আসতেছে না। মানে এত ভয় পায় আমাকে বলার বাইরে। আমার সাথে কেউ খেলতেই চায় না, দেখেন না কীভাবে দৌড়াদৌড়ি করে। কারণ আমি Pro প্লেয়ার তো, এই জন্য মনে হয় আমাকে সবাই মনে হয় চিনে, কারণ আমি নতুন ইউটিউবার তো, সবাই মনে হয় জানে আমি ভিডিও করি, এই জন্য মনে হয় আমাকে দেখে সকলেই পালিয়ে যায়। হ্যাঁ গাইস, আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন আমি কি Pro প্লেয়ার নাকি।
गाइस ये।
তো গাইস যারা ওফ ও শালা মর, হ্যাঁ তুমিও মরছো বাজান। তো গাইস যারা আমাকে সাব সাবস্ক্রাইব করেন না এই চ্যানেলটা, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আমার কাছ থেকে নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদের ভালোবাসা দেখেই আরও নতুন নতুন ভিডিও ছাড়বো। আজকে বটের সাথে খেললাম, কালকে প্রোর সাথে খেলবো। উফ, ও ড্যামেজ দিয়ে দিলাম। তো গাইস আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমার নতুন ইউটিউব চ্যানেল। কমেন্ট বক্সে বলে যাবেন যারা যারা সাবস্ক্রাইব করেছেন, এবং আমাকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক দিবেন। তো গাইস কি করা যায় এখন? এনিমিও কমে আছে, আটটা কিল করেছি আর আটজন এনিমি আছে। গাইস যেভাবে হোক এই আটজনকে আমি তো মারতে পারবো মনে হয়, মনে হয় না বটের সাথে আমি খেলা জিতে যাব, বটই আমাকে মেরে দিতে পারে। তবে আশাবাদী আমি মনে হয় খেলা জিতে যাব, সব তো বটই দৌড়াদৌড়ি করে। বাজান এত দৌড়াদৌড়ি কেমনে করো, ফাও বিষ করে না তোমরা? আও শালা তুমি মরছো বাজান, তুমি তো কোথা থেকে পিছন দিয়ে আমার মারতাছো না।
যাক, আর ছয়জন আছে। ও কে মারতেছে রে ভাই, সামনে না পিছনে? কে মারতেছো ভাই, আগে দেখাও। ও মা, আমার পিছন দিয়ে মারতেছে না সামনে দিয়ে, কোথা দিয়ে ভাই দেখতেছি না তো আসলে। ও তানি, ও ভাই তুমি তুমি মারতেছো আমাকে, নাও নাও মরো বাজান। আহা, আমাকে কে ড্যামেজ দিচ্ছে রে, পিছন দিয়ে না সামনে দিয়ে বুঝতেছি না। আমার এসপি কমিয়ে ফেলছে একেবারে, আমি মনে হয় স্বর্গে চলে যাব। যে পরিমাণে বটের সাথে খেলতেও পারতেছি না, মনে হয় বাস খাচ্ছে। ও সামনে সামনে কোথায় ভাই, পিছনে। ও মা গো, ও ও শালা আমাকে তো মেরে দিয়েছে। এই শালা তো ঘাস সেজে মানে এত পরিমাণ বাটপার, দূর থেকে আমাকে ড্যামেজ করে শেষ। আমি তো একেবারে শেষ। এখানে বইয়া তো সে শালাই আনবে যে বাটপারি করলো। গাইস এখন বট সেজে আসলাম দেখেন। তো গাইস আপনারা যারা আমাকে সাপোর্ট করেন নাই তারা অতি শীঘ্রই সাপোর্ট করবেন, আমার সবসময় মানে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। তো গাইস এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে বলবেন, এবং আমার সাথে যারা চ্যালেঞ্জ করবেন মানে চ্যালেঞ্জ করতে পারেন কমেন্ট বক্সে এসে যে এরকমভাবে খেলেন এরকমভাবে খেলেন। যারা যাদের ভালো লাগে ভিডিও তারা দেখবেন, আর যাদের ভালো লাগে না তাদেরকে তো আর জোর করে মানে বলতে পারবো না। এই যারা আমাকে ভালোবাসবেন তাদেরকে আমি ভালোবাসবো অবশ্যই। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।